হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমার গোপু সোনা উঠে পড়েছে। তো আজকে একটু গপুকে একটু বাইরেটা ঘুরিয়ে আনি। তো চলো দেখাই ওকে, একটু বাইরেটা ঘোরাই। দেখো আমার গপুকে একটু বাইরেটা দেখে নি গো। দেখো আমার গপু ঘুরতে বেরিয়ে পড়েছে, আর ঘোরে না।
ও।
দেখো বন্ধুরা, আমি গপুকে নিয়ে ঘরে চলে এসেছি, আর আমার শাশুড়ি মা ঘর বিছানা গোছাচ্ছে। তো আমি গপুকে একটু দোলনায় বসিয়ে এবার ওর মুখ টুক ধুইয়ে একটু খেতে দিয়ে দেব রোজকার মতো।
মুখ ধোয়াটা দেখাস মা।
তো ওকে খেতে দিয়ে দিলাম, মুখ হাত ধুইয়ে ওকে একটু মুছিয়ে দিচ্ছি, তারপর ওকে একটু খেতে দিয়ে দেব।
দুটো চাটনি দিবি।
ও তো খাবে সকালবেলায় একটু বিস্কুট জল, ঘুম থেকে উঠে ওটা ওর সকালের খাবার। দিয়ে দিয়েছি গপুকে খেতে। এরপর চা করব, তারপর চা করে আমরা চা খাবো। সকালে খুব ঠান্ডার মধ্যে একটু গরম গরম চা তো খেতেই হবে। আমার বরমশাইয়ের দেখলে খুব ঠান্ডা লেগেছে, মুড়ি সুড়ি দিয়ে খাচ্ছে চা। এখানে আমাদের তিনজনার চা আছে। তো আমার শাশুড়ি মা, আমি, আমার শাশুড়ি মা চা খাওয়া শুরু করে দিয়েছে। ঠান্ডায় দেখছো চায় দিয়ে ধোঁয়া উঠছে, ঠান্ডায় একদম গা গরম হয়ে যাবে গরম গরম চা। কে খেতে ভালোবাসো চলে এসো সবাই। একটু রোদ্দুর লাগিয়ে আসি। তো এক ঝলক ছাদে চলে গেলাম। তো ছাদে গিয়ে একটু গোপুর বিস্কুট ছিল, বিস্কুট ছাদে দিলাম, একটু চাল দিলাম। তো কিছু পাখি ছিল, অনেকগুলোই পাখি ছিল, সব উড়ে গেল। দেখছি একটা পাখি রয়েছে। তো কি আনন্দে খাচ্ছে দেখো টুকে টুকে চালগুলো, কি ভালো লাগছে না রোদ্দুরের মধ্যে একটা পাখি। বাকি পাখিগুলো উড়ে গেল যদিও, এও উড়ে গেল। ছাদেই রোদ্দুরটা একটু গায়ে লাগিয়ে এলাম। ছাদের রোদ্দুর ছেড়ে তো আর নিচে নামতে ইচ্ছে করছে না সকালবেলায় এত ঠান্ডার মধ্যে। আর দেখো পাখিগুলো এখনও রয়েছে, ওরাও আমার সাথে সাথে গায়ে রোদ্দুর লাগাচ্ছে। আবার এসেছে দেখো চাল খেতে, কি সুন্দর ওরা মজায় চাল খাচ্ছে।
আমি আছি, ভয় পাচ্ছে ওরা। তারে দেখো আরও একটা বুলবুলি পাখি এসে বসেছে। এখানে দেখো চাল খেতে আর আবারও পাখি এসেছে। কি সুন্দর লাগছে পাখিটাকে। উড়ে গিয়ে একজন উড়ে গিয়ে আরও দুজনকে ডেকে আনছে, কি ভালো লাগে না? আকাশে দেখো এক ঝাঁক পায়রা উড়ছে, কত সুন্দর লাগছে। নীল আকাশের কোলে এত পায়রা উড়ছে, কি ভালো লাগে দেখতে। তো নেমে যাব এবার, আমার আরও কিছু কাজ বাকি রয়েছে। তো আমার ভাগ্নেকে দিয়ে নিচে ওকে কাঠের মধ্যে ভাত বসাতে দিয়ে দিয়েছি। আমি চলে গেলাম রান্নাঘরে। গ্যাসের মধ্যে আমার যা তরি তরকারিগুলো করার ছিল এগুলো বসিয়ে দেব। তো আজকে আমার রান্নার মেনুতে আছে উচ্ছে আলু ভাজা, তারপর হবে রুই মাছের ঝাল, আর হবে চিকেন। তো আমি এই রান্নাগুলো করে নেব, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝালটা করে নেব। পরে আমার শাশুড়ি চিকেনটা করবে, কারণ আমার বেরোনোর আছে। তো আমি সিম্পল রান্নাগুলো করে নিচ্ছি, একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে হবে, তাই চিকেনটা শাশুড়ির ঘাড়ে দিয়ে দিয়েছি রাঁধতে। আমি একটু ছোটোখাটো রান্নাগুলো করে নিচ্ছি। উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে আমি মাছের ঝালটা করে নেব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বুঝতেই পারছো একটু তাড়াতাড়ির মধ্যে আছি, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, তাই জন্য ওকে দিয়ে দিয়েছি ভাত বস।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, আমার রান্না টান্নাও করা হয়ে গেছে। তো আজকে আমি একটু বেরোবো, কোথায় যাব বলো তো? চলো বলেই দিই, আমি যাব আজকে একটু বাবার বাড়ি। তো যেতে যেতে দেখা হবে।
বরমশাইও রেডি হয়ে গেছে।
আমি রেডি হয়ে গেছি, তো এবার বেরাবো।
বন্ধুরা আমরা তো বেরিয়েই পড়েছি, যেতে যেতে দেখাচ্ছি। দেখো এই গ্রামের দৃশ্য, কত সুন্দর মাঠ, ধানের ক্ষেত। কার ভালো লাগে বলো তো এরকম? কার কার ভালো লাগে এরকম গ্রামের দৃশ্য দেখতে? আমার তো বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তবে আমার মনে হয় সবারই এই গ্রামের দৃশ্য ভালো লাগে।
বাড়ি ফিরে পড়েছি, তো রাত হয়ে গেছে। আজকে এই পর্যন্তই ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা সবার ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই তোমরা আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। আমিও তোমাদের সকলের পাশে থাকবো, ভালোবাসা দেব। শুভরাত্রি বন্ধুরা।